Viewers, welcome to SR furniture. SR ফার্নিচারে আমি আপনাকে একটা হট সোফা দেবো, একদম ক্যাটালগে ফার্স্ট সোফা হচ্ছে এটা, একদম নতুন মডেলের আনকমন ডিজাইনের। এটা সোফাটা আপনি দেখতে পাচ্ছেন একদম সিট আপনার হচ্ছে ফেব্রিক্স দিয়ে করা, এটা হচ্ছে মাইক্রো ফেব্রিক্স এবং এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করছি আমরা বালিশটা। তো এটা হচ্ছে লেদার প্লাস হচ্ছে আপনার কাপড়ের কম্বিনেশনে যে সোফাটা দেখতেছেন, আউটলুকটা দেখবো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা আপনারা হচ্ছে লেদার পছন্দ করেন, আর্টিফিশিয়াল লেদার, তারা হচ্ছে পছন্দের মধ্যে এই সোফাটা রাখতে পারবেন। একদম হচ্ছে আপনার হাই ফ্যাশনের সোফার মধ্যে এই সোফাটা আপনারা রাখতে পারেন, খুব সুন্দর একটা সোফা। তো ভিউয়ার্স, এটার মধ্যে আমাদের কাছে অনেক কালার আছে, আপনি কাস্টমাইজ করতে পারেন। তো এবার সোফার ডিটেলসে যাই। এটা হচ্ছে 2 2 1, 5 সিটের একটা কর্নার, এই পাশে 2 সিট, একটা 1, একটা কর্নার, আর হচ্ছে আপনার ড্রয়ার। 5 সিটের মূলত সোফা। এটার ফ্রেমটা হচ্ছে জাম কাঠের এবং হচ্ছে বাহিরটা এই ফোমটা হচ্ছে সম্পূর্ণ সুপার সফট 6 ইঞ্চি ফোম দিয়ে করা আছে। তো ভিউয়ার্স, ফোমের কোয়ালিটি আর এবং স্ট্রাকচারের কোয়ালিটি, SR FURNITURE সবসময় এই দুইটা একদম প্রাধান্য দিয়ে ভালো কোয়ালিটি করে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনি আর্টিফিশিয়াল লেদার আছে, আপনার হচ্ছে ওয়াশের জন্য সব থেকে ভালো হবে। আপনার হচ্ছে কোনো ময়লা লাগলে আপনি নিজে ওয়াশ করতে পারেন, অথবা আপনার হচ্ছে মাথার যে চুলের যে শ্যাম্পু আছে, ডিটারজেন্ট ছাড়া, ক্ষার জাতীয় ছাড়া আপনি ক্লিনিং এজেন্ট দিয়ে পরিষ্কার করতে পারবেন। একদম পরিষ্কারের জন্য ইজি। নিচেরটা শহর এক্সেন দিয়ে করা এবং এটা পায়াতে লাগানো হয়েছে স্টাইলিশ স্টাইলিশ পায়া। চাইলে আপনারা কাঠের পায়া অথবা বিভিন্ন পায়া চেঞ্জ করতে পারেন। তো ভিউয়ার্স, এই সোফাটা আপনাদের নতুন কালেকশনের মধ্যে নতুন পছন্দ থাকবে। তো সেই প্রত্যাশায় ভিউয়ার্স আজকে আমাদের বিদায় নিচ্ছি।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা হচ্ছে 1,15,000 টাকা, 15,000 টাকা।
1 লক্ষ।
এইখান থেকে আপনার যে আমাদের এখানে স্পেশাল অফার দেওয়া আছে, আমাদের ইউটিউবে অথবা চ্যানেলে ঢুকলেই দেখবেন, অথবা আমাদের ব্যানারে আছে মেগা ডিসকাউন্ট চলতেছে
এমনি আপনাদের কোনো অফার চলতেছে? কত পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে?
5 to 15। তো ইউটিউবের চ্যানেলের কাস্টমার, আমাদের চ্যানেলে যারা কাস্টমার আছে তাদের জন্য আপনার আরেকটু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকি 1,15,000 টাকা।
এটার প্রাইস কত বললেন?
আমাদের চ্যানেলের আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির প্রথম গেটের উল্টা পাশে, 23/2/G, Bashundhara সিটির বিপরীতে, পান্থপথ, ঢাকা, সেকেন্ড ফ্লোর। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আজকে মতো বিদায় নিচ্ছি।